আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমরা এখন আমাদের সিল্কি মুরগির খোপটা খুলবো। আমরা দেখি, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের এখন দুইটা ডিম দিয়েছে ইনশাআল্লাহ। তো আমরা ডিমগুলো আবার তুলবো। খুব সুন্দর ডিম। একটা একটা লাড়ি দিয়ে ওই ডিমটা দ্রুত কর। তো দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন আমাদের খুব সুন্দর মোরগ। এখানে আছে দুই জোড়া এবং ওই পাশেও আছে আরো দুই তিন জোড়া। তো দর্শকবিন্দু খুবই সুন্দর আমাদের ডিমগুলা, মোরগগুলা। তো আমরা ডিমটা বের করব, দেখি। দেখেন এগুলোর ডাকও কিন্তু দেশি মুরগির মতো খুবই সুন্দর ডাক দেয়। এই যে দুইটা ডিম, এই দুইটা ডিম দিয়েছে সিল্কি। আপনারা অনেকে ভিডিওতে কমেন্টে বলছিলেন ভাই সিল্কি ডিম কতটুকু কতটুকু। এই যে দেখেন সিল্কি ডিম কত দূর হয়েছে। হ্যাঁ, এই যে কত দূর হয়েছে, দেখতে পাচ্ছেন সিল্কি ডিম কত দূর হয়েছে। এগুলো হলো অ্যাডাল্ট, যেগুলো ডিম দেয়। তো ডিম দেওয়ারটি যেগুলো ডিম দেয় সেগুলো এক পাশে, আর যেগুলো ডিম না দেয় সেগুলো আরেক পাশে। তো আপনি দেখতেই পারছেন আমাদের এখন প্রতিদিন দুই থেকে তিনটা ডিম পাই প্রতিদিন। তো দর্শকবিন্দু আজকে ভিডিওটা লং করব না। আপনারা চেয়েছিলাম শুধু ডিমগুলো দেখতে কতটুকু ডিম, শুধু এই জন্যই আজকে ভিডিওটি। তো পরবর্তীতে বিস্তারিত ভিডিও, এই সিল্কি মোরগ নিয়ে বিস্তারিত ভিডিও পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।